ধীরেন্দ্রনাথ দত্ত আঠেরোশো ছিয়াশি সালের দোসরা নভেম্বর ব্রাহ্মণবাড়িয়া জেলার রামরাইল গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন খ্যাতিমান আইনজীবী ও রাজনীতিবিদ। তিনি উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি পাকিস্তানের করাচিতে জাতীয় গণপরিষদ অধিবেশনে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার দাবি জানান। উনিশশো একাত্তর সালের উনত্রিশে মার্চ তাকে পাক হানাদার বাহিনী কুমিল্লা জেলা শহর থেকে ধরে নিয়ে ময়নামতি সেনানিবাসে অমানসিক নির্যাতনের মাধ্যমে হত্যা করে। এমন একজ দেশপ্রেমিক ও সাহসী রাজনৈতিককে নিয়ে কবি Shahjahan Abdali লিখেছেন এই কবিতাটি। আবৃত্তি করছি আমি কেয়া রায়। কবিতা ধীরেন্দ্রনাথ দত্ত। সবার সেরা মাতৃভাষা, তার মতো নেই সত্য, এই কথাটি জানিয়ে দিলেন ধীরেন্দ্রনাথ দত্ত। সংসদে তার কণ্ঠ শুনে শোষক ভীষণ ক্ষিপ্ত, পাকিস্তানের শাসক গোষ্ঠী ষড়যন্ত্রে লিপ্ত। উর্দু হবে রাষ্ট্রভাষা, বাংলা ভাষা নয়, এই ঘোষণায় বীর বাঙালি উত্তেজিত হয়। বীর ছেলেদের রক্তের ভাষা মুক্ত হল তাই, সেই বিজয়ের পথ ধরে এই স্বাধীনতা পাই। একাত্তরের পাক হানাদার ধ্বংসে ছিল মত্ত, তাদের হাতে শহীদ হলেন ধীরেন্দ্রনাথ দত্ত। একাত্তরের পাক হানাদার ধ্বংসে ছিল মত্ত, তাদের হাতে শহীদ হলেন ধীরেন্দ্রনাথ দত্ত।